আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আলাদা আলাদা পাঁচটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা পাঁচটি সার্কুলারই দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
প্রথম সার্কুলারটি হলো Khagrachari Cantonment Public School and College. তো এখানে যে সকল পদে মূলত নিয়োগ করা হবে, প্রভাষক তথ্য যোগাযোগ প্রযুক্তি একজন, সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি একজন এবং সহকারী শিক্ষক বাংলা একজন। প্রভাষক তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে আপনাদের নবম গ্রেডে বেতন দেওয়া হবে। সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তির জন্য এবং সহকারী শিক্ষক বাংলার ক্ষেত্রে যারা বিএড সম্পন্ন তাদের ক্ষেত্রে দশম গ্রেডে, যারা বিএড বিহীন তাদের ক্ষেত্রে 11তম গ্রেডে। বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 23 ফেব্রুয়ারি 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে এবং পাশাপাশি 1 নং পদের জন্য 800 টাকা, 2 নং পদের জন্য 600 টাকা আপনাদের পে অর্ডার করতে হবে। তো দ্বিতীয় সার্কুলারটি হলো প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা সেনানিবাস। তো এখানে মূলত নিয়োগ করা হবে ফিজিওথেরাপিস্ট, প্রয়োজন অনুযায়ী লোক নিয়োগ করা হবে, অর্থাৎ তাদের যতজন ইচ্ছা ততজন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। এরপর আছে অকুপেশনাল থেরাপিস্ট, নবম গ্রেডে বেতন দেওয়া হবে, এটা প্রয়োজন অনুযায়ী, এটার ক্ষেত্রেও সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পাস। 3 নম্বরে আছে সাইকোলজিস্ট, এটার ক্ষেত্রে নবম গ্রেডে বেতন দেওয়া হবে, প্রয়োজন অনুযায়ী লোক নিয়োগ করা হবে, এটার ক্ষেত্রেও স্নাতক পাস। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 28 ফেব্রুয়ারি 2025। এই সময়ের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। প্রার্থীর বয়স থাকতে হবে সর্বোচ্চ 32 বছর। কী কী কাগজপত্র সংযুক্ত করতে হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। পাশাপাশি আপনাদের 500 টাকা পে অর্ডার করতে হবে এবং বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিআর সেনা 115। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো 16 ফেব্রুয়ারি 2025। তৃতীয় সার্কুলারটি হলো Cantonment Public School and College Rangpur. এখানে মূলত পেশ ইমাম ও খতিব নিয়োগ করা হবে একজন। এর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কামেল অথবা ইসলামিক স্টাডিজ অথবা আরবি অথবা কুরআন ও ইসলামিক স্টাডিজ অথবা হাদিস ও ইসলামিক স্টাডিজ অথবা দাওরা ও ইসলামিক স্টাডিজ বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। এর ক্ষেত্রে বেতন দেওয়া হবে দশম গ্রেডে এবং প্রার্থীর বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 27 ফেব্রুয়ারি 2025। এই সময়ের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে এবং 500 টাকা আপনাদের পে অর্ডার করতে হবে এবং আপনাদের পরীক্ষা হবে 9 মার্চ 2025 সকাল 10টায়। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিআর সেনা 120। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো 17 ফেব্রুয়ারি 2025। চতুর্থ সার্কুলারটি হলো Bangabandhu Cantonment Public School and College. এখানে মূলত প্রভাষক নিয়োগ করা হবে ইংরেজি একজন, জুনিয়র শিক্ষক দুইজন। প্রভাষক পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং জুনিয়র শিক্ষকের ক্ষেত্রে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। তো এই পদের ক্ষেত্রে বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত এবং আপনাদের আবেদনপত্র খুব শীঘ্রই জমা দিতে হবে, অর্থাৎ সার্কুলার প্রকাশের 15 দিনের মধ্যে জমা দিতে হবে। তো কিছুদিন পূর্বে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, তো খুব শীঘ্রই আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। 1 নং পদের জন্য 1000 টাকা এবং 2 নং পদের জন্য আপনাদের 500 টাকা পে অর্ডার করতে হবে। এটার ক্ষেত্রে নিয়োগ করা হবে মিরপুর সেনানিবাসে।
তো এখানে প্রফেসর নিয়োগ করা হবে, অর্থাৎ টোটাল 13 জন, প্রত্যেকটা বিষয়ে একজন। এখানে মূলত বিষয়গুলোর নাম দেওয়া আছে আন্তর্জাতিক সম্পর্ক, আইন, অর্থনীতি, আইসিটি, পরিবেশ বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, ইতিহাস, management, accounting, finance and banking, disaster management and resilience, development studies and cyber security। অর্থাৎ এই 13টা পদে 13 জন লোক নিয়োগ করা হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 23 ফেব্রুয়ারি 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে এবং ওয়েবসাইটটা মূলত bup.edu.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের আবেদন ফর্মটা ডাউনলোড করতে হবে। পাশাপাশি আপনাদের সার্কল, পাসপোর্ট সাইজের ছবি এবং অন্যান্য কাগজপত্র আবেদনপত্রের সাথে কিন্তু সংযুক্ত করতে হবে এবং 600 টাকা আপনাদের পে অর্ডার করতে হবে। তো এই টোটাল 5টা সার্কুলারের মাধ্যমে কিন্তু বেশ কিছু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। তো যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।